আমার মাঝে নেই এখন আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে স্বর্গে নামি, যেন অন্যরকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে ছবি।
ও ও হাবিব স্যার আইছেন। ও হাবিব স্যার, বাবা হাবিব স্যার।
আমার মাঝে নেই এখন আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে স্বর্গে নামি, যেন অন্যরকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে ছবি,
স্যার, এটা গান গাবে যে বিয়ে হইতো, সবাই দোয়া করুক, সবাই দোয়া করুক যে আল্লাহ বিয়ার ব্যবস্থা করিত।
ভালো লাগে ফুল, কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই। ও যেদিকে তাকাই, যেখানে চোখ যায়, সেখানে দেখি তোমায়। লুকোচুরি মন, লুকোচুরি সুখ, লুকিয়ে রয় ভাবনা। যেদিকে তাকাই, যেখানে চোখ যায়, সেখানে দেখি তোমায়। লুকোচুরি মন, লুকোচুরি সুখ, লুকিয়ে রয় ভাবনা।
তুমি কোন সময় এলে?
যেন অন্যরকম এক ভালোবাসাতে মেতে আছে মন তুমি কাছে আসাতে।
আমরা শুনবো।
মন যেন এক উদাসী কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে ছবি। ও ভালো লাগে ফুল, কিছু কিছু ফুল, ভালো লাগে রে ছবি। হৃদয়ে কাঁপন তুলেছে হাওয়া, তুমি কি হাওয়ার নুপুর? জাগিয়ে রাখো সুখের দোলায় আমাকে রাত্রি দুপুর। ও হৃদয়ে কাঁপন তুলেছে হাত, তুমি কি হাওয়ার নুপুর?
লিমন বারা।
জাগিয়ে রাখো সুখের দোলায় আমাকে রাত্রি দুপুর, যেন অন্যরকম এক ভালোবাসাতে মেতে আছে তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে সবই, ভালো লাগে ফুল, কিছু কিছু ফুল, ভালো লাগে সবই।
ভালো লাগার সময় তো এখন।
আমার মাঝে নেই এখন আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে স্বর্গে নামি, যেন অন্যরকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে সবই। ও ভালো লাগে ফুল, কিছু কিছু ফুল, ভালো লাগে সবই।